তুমি আমার কান্তাছো কে বুয়া? দুঃখটা বেশি পাইছো। রানী, তুমি
মানুষ এত নিষ্ঠুর হতে পারে? নানা ভাই তোমাকে এত করে মারলো, তুমি কোনো প্রতিবাদ করলে না।
এই আঘাতে এত দুঃখ পাইছো, এই শরীরের চামড়ার নিচে আমার শত শত আঘাতের দাগ আছে রানী।
রাজা,
তুমি চলে যাও, নানা ভাই লোক দেখলে তোমার ক্ষতি হইব রানী।
আমি যাব না, তুমি আমাকে জোর করে তাড়িয়ে দিও না।
তোমার যে যাইতে হইব, নানা ভাই তোমারে আঘাত করলে আমি আর অনেক বেশি কষ্ট পাবো।
রাজা,
আমার কসম লাগে, তুমি চলে যাও, চলে যাও রানী। যদি না যাও তাহলে বুঝবো তুমি তুমি আমার ভালোবাসো না।
বাবা, আমাকে ক্ষমা করে দিও, তোমাদের আমি বাঁচাতে পারিনি, কিন্তু আমি হাতে অস্ত্র তুলে নিয়েছি যাতে আমার মতো করে আর কোনো বেগমকে বাবা মা হারাতে না হয়।
বাহ, তুই কি মনে করেছিস বোরখার আড়ালে তোকে চিনতে পারবো না?
আজ তোর মা বাবার কবরে তোকেও পাঠিয়ে দেবো।
ও কবরে শোয়া।
মাঠটা খুব বালা, তোর লয়ে যাই।
শালিরে কবরে শোয়া।